বলো ছবি তোলো, বলুন সঙ্গে সঙ্গে ছবি। Photo photo photo.
আর দীঘার পানি এখন কীরকম ঠান্ডা? না, দীঘার পানি এখন ঠান্ডা না, যেহেতু লবণাক্ত জল, একদমই জল ঠান্ডা নেই। দীঘার পানি কিন্তু একদমই ঠান্ডা নয়, কারণ যেহেতু নোনা জল সেহেতু একদমই জল ঠান্ডা নয়। অনায়াসে যে কেউ চান করতে পারে। দেখতে পাচ্ছেন যে কত হাজারে হাজারে মানুষ নেমে পড়েছে চান করার জন্য। নিশ্চয়ই ঠান্ডা লাগছে না ওদেরকে। এখন new Digha live করছি। new Digha পূর্ব মেদিনীপুরের, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের একটি বিখ্যাত জায়গা। যারা জানেন, যারা জানেন না বলে দিই, পূর্ব মেদিনীপুরের একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। আজকে লাইভে আসতে পেরে আমিও অনেক খুশি হয়েছি এবং যারা লাইভ বাড়িতে বসে দেখতে পাচ্ছেন অবশ্যই একটা লাইক জানাবেন। দীঘার সমুদ্রকে ভালোবেসে, দীঘার সমুদ্রের প্রতি ভালোবাসা জানিয়ে অনেকটা ক্রেজ, অনেকটা excitement কাজ করে দীঘায় আসার জন্য, কারণ এই সময়টা ছুটি থাকে, ছুটির সময় দীঘায় সবাই বেড়াতে আসে। এখনও পর্যন্ত বোট রয়েছে, বোট মানুষজনকে নিয়ে যাওয়ার জন্য বোট রয়েছে এবং স্বেচ্ছাসেবক বাহিনীও রয়েছে যারা আপনাকে অবশ্যই কেয়ারের মাধ্যমে নিয়ে যাবে। এবং বাইকও রয়েছে, আমি দেখাতে পারছি কিনা জানি না, এই তো বাইকও রয়েছে যারা বাইকে করে একসঙ্গে গভীর সমুদ্রে যেতে পারেন। যেহেতু জোয়ারের জল অনেকটা মেরে এসছে, মানুষ কিন্তু অনেকটা দূর চলে গেছে, মানুষ কিন্তু অনেকটা দূর এগিয়ে গেছে।
দীঘাকে মানুষ কতটা ভালোবাসে দেখুন, দীঘার প্রতি মানুষের কতটা আসবার ইচ্ছা। বছরের শেষ সময়ে এসে মানুষ দীঘার প্রতি কতটা উচ্ছ্বাস, কতটা আকাঙ্ক্ষা মানুষের মধ্যে থাকে যে দীঘায় ঘুরতে আসবো।